রহমান রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে রান্নার মাঝে আমি একটি গল্প শেয়ার করব। গল্পটি হলো অনুগত হই সাহাবিদের মতো। হুম এটা হচ্ছে গল্পের নাম। তো আমি শুরু করছি। একবার মসজিদে নববীতে দুই ব্যক্তি ঝগড়া শুরু করলেন। ঝগড়া হচ্ছিল পাওনা টাকা নিয়ে। কেউ কাউকে ছাড় দিতে রাজি নন। দুজন উচ্চ স্বরে কথা কাটাকাটি করতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘর থেকেই হইচই শুনতে পেলেন। তিনি কোনো কথা না বলে শুধু ঘরের পর্দাটা উঠালেন। নবীজি দেখলেন সাহাবী কাব রাদিয়াল্লাহু আনহু ঝগড়া করছেন আরেক সাহাবীর সাথে। কোনো কথা বললেন না নবীজি, শুধু ডাক দিলেন কাব কাব। সাথে সাথেই থেমে গেল দুজনের ঝগড়া। কাব জবাব দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতের জন্য আমি প্রস্তুত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করলেন। সাথে সাথে বুঝে গেলেন কাব, এই ইশারার মানে হচ্ছে তুমি অর্ধেক ঋণ মাফ করে দাও। কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাই করলাম। নবীজির হাতের ইশারাতেই থেমে গেল দুজনের তুমুল ঝগড়া। সাহাবীরা এতটাই মানতেন নবীজিকে, কোনো আদেশ পেলে তারা শুধু একটি কথাই বলতেন, শুনলাম ও মানলাম। কারণ তারা ছিলেন আল্লাহ ও তার রাসূলের অনুগত। তা আসলে গল্পটি থেকে আমরা বুঝলাম যে সাহাবাগণ কত ভালোবাসতেন এবং কত অনুগত হয়ে চলতেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো আমরা এই ছোট গল্পটি থেকে এটা বুঝতে পারলাম। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।